হ্যালো বন্ধুরা, দেখো চলছে ছোট বাবা সিয়ামের জন্মদিনের ঘরোয়া পরিবেশে আয়োজন। আমরা নিজেরা নিজেরা যারা আছি, এই যে টুনটুমা, সিয়াম, ওর চাচা, ওই দেখো মুখ ওদিকে বসে আছে, ওর মা, আর আছি আমি নিজেই।
আচ্ছা না।
তো ছেলের বাইনা এবছরে কেক কাটা লাগবে, এই জন্য একেবারে ঘরোয়া পরিবেশে শুধু নিজেরাই আয়োজন করতেছি জন্মদিনের। তো পুরো ভিডিওটা দেখুন কিভাবে আমরা সিয়ামের কেক কাটি। গ্যাস লাইট কোন জায়গায়?
আবু, আমার তো প্রতিদিন জন্মদিন তোমার।
হুম, যারা দুই ভাই বোন, ওর মা, সিয়াম, মারুফ মিয়া। তো এদিকে মেয়েতে পাঁপড় খাওয়ানে ব্যস্ত পড়ে গেছে। পাঁপড় আর ওর নাকি বিরিয়ানি খাবে। দিয়ে আমরা সিয়ামের মাও আছে করেছে। কিছু বল তুই। আজকে হচ্ছে সিয়ামের নবমতম জন্মদিন, শুরু হয়ে গেল, চলে না তো। Happy birthday to you, happy birthday to you. এখানে কাটো। এই এই কাটা এলো না, একটু খাও, তুমি একটু খাও, নাও নাও, তোর মার একটু খাই দেই কেক। মার পাই, মার পাই, সামনে আয়।
আমার আমার গোলাপ ফুল দাও,
সিয়ামের মোমবাতি ধরাইতে মনে ছিল না।
আমার গোলাপ ফুল দাও দিয়ে একটা বড় একটা গোলাপ
সিয়ামের মা কেক কাটতেছে। দেখুন আমরা নিজেরাই নিজেরা ঘরের ভিতরে যে কজন ছিলাম, প্রচণ্ড বৃষ্টি বাইরে, কাউরে কিছু আমরা বলি নাই।
বড়
খাবে বিরিয়ানি, যে মেয়েতে একটু খাবে বলে দাও, মা বলতেছে দাও। সিয়াম কতটুকু নিছি রে? মার উপরে দাও,
মালিক।
ওর আগে দাও দিন বাজে।
এই যে টুনটু মারে দাও। বাবা কত বড় একটা।
আচ্ছা তুমি।
এই যে মারুফ, তা আমারটা কোন সময় আসবে? পোলার আবদারে ছোট্ট কেক এনে আমরা নিজেরা সেলিব্রেট করি। সবাই এর জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।